মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। ও মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। দুই দিনেরই দুনিয়াতে, দুই দিনেরই দুনিয়াতে কিসেরই বড়াই, ও মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। কোরআন হাদিস পড়ে তুমি, কোরআন হাদিস পড়ে তুমি নিজের বিচার করো নাই, মাটির মানুষরে, মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। পরাণ পাখি উড়ে যাবে, পরাণ পাখি উড়ে যাবে গহীন জঙ্গলায়, মাটির মানুষরে, মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। দুই দিনেরই তরাই বড়াই, দুই দিনেরই তরাই বড়াই থাকবে না ভবে ভাই, মাটির মানুষরে, ও মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। সত্যিকারের মুসলিম হলে, সত্যিকারের মুসলিম হলে ধর গুরুর পায়, মাটির মানুষরে, মাটির মানুষরে মাটির দেহ মাটি হয়ে যায়। আল কোরআনে ফরমায় আছে, আল কোরআনে ফরমায় আছে আপে আল্লাহ সাই, মাটির মানুষরে, ও মাটির মানুষরে ইউ দুনিয়া তো যে ভাই। দুই দিনেরই দুনিয়াতে, দুই দিনেরই দুনিয়াতে কিসের বড়াই, মাটির মানুষরে, ও মাটির মানুষ রে, মাটির দেহ মাটি হয়ে যায়। কামেল গুরুর সঙ্গ দিয়ে, কামেল গুরুর সঙ্গ দিয়ে রঙিন হওয়া চাই মাটির মানুষ রে, মাটির মানুষ রে, মাটির দেহ মাটি হয়ে যায়। পিতা মাতা বন্ধু বান্ধব, পিতা মাতা বন্ধু বান্ধব ভাই বোন কেহ নাই মাটির মানুষ রে। পিতা মাতা বন্ধু বান্ধব ভাই বোন কেহ কারো নাই মাটির মানুষ রে, মাটির দেহ মাটি হয়ে যায়। কবি পাগলা খলিল ভেবে বলে, কবি পাগলা খলিল ভেবে বলে, নিজকে নিজে চিনা চাই মাটির মানুষ রে, মাটির মানুষ রে, মাটির দেহ মাটি হয়ে যায়, মাটির মানুষ রে, মাটির দেহ মাটি হয়ে যায়।